মাসি।
যদু মধু বিষেদু ন্যাংনা পালোয়ান কোনো ছেলে তুমি বাদ দাও না। তোমার এত কেন, তোমার এত কেন লাগে? আমি কি নাই দিই তোমার? তুমি কি নাই পাও আমার কাছ থেকে? সেই তুমি আমার ধোকা দিয়ে এদিক সেদিক করো, মোবাইলে ঘুকুর ঘুকুর করো, আতারে পাতারে প্রেম করো, কি পাও নাই আমার কাছ থেকে তুমি? কেন তুমি আমার হৃদয় ভাঙি বারবার খান খান করো? তোমার জন্য আমি কি না করলাম?
নয়ন, আমাকে ভুল বুঝিস না এখন। আমার বাড়ি ওই মানুষই আসে শুধু পান গুঁড়ো খাবার জন্য, পান
পান গুইয়ে খাওয়ার জন্য এসে তুমি আমাকে শিখেও শাক দিয়ে তুমি মাছ ঢাকার চেষ্টা করো। খবরদার মাছ ঢাকো না তুমি এভাবে। পানচুন খেতে এসে যুবক যুবক ছেলে এসে আমি বুঝি না কেন এসে। তুমি পরিবর্তন হও, তুমি আমাকে শান্তি দাও। আমি তোমার টেনশনে রাতে ঘুমিয়ে দিতে পারি না। ভালো হও, ভালো হও।
বুড়া মানুষ যুবক করছে।
ওরা বুড়ে, আমি জানি না ওরা কেমন বুড়ে। ওরা বুড়ে, ওরা হাসিস না, হাসিস না ঢালো আমাকে।
অ্যাকশন।
কান্দো না, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা। প্লিজ
আর কতবার তোমাকে আমি ক্ষমা করব? তোমার ভুলের সীমা আকাশ সমান হয়ে গেছে। এই ভুলের ক্ষমা হয় না। বিষেদুর মতো একটা বুড়ে যার শরীর চলে না, যে হাঁটি যায় একদিকে পড়ে একদিকে, তুমি তার সাথেও ছাতার নিচে বটিয়া প্রেম করছো। এ আমার মাথা ব্যথা লাগে রে। ভালো হও, ভালো হতে পয়সা লাগে না ঢোলো। আমাকে নিয়ে আজ ছিনিবিনি খেলো না। তুমি বোঝো না আমি তোমাকে ভালোবাসি, আমার নিষ্পাপ হৃদয়ের সমস্ত ভালোবাসা তোমাকে আমি দিয়েছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর প্লিজ বলো না, আর প্লিজ বলো না।
প্লিজ।
হৃদয় ভেঙে খান খান হয়েছে, তুমি আমার চোখের সামন থেকে চলে যাও, এই দিক দিয়ে পারপার করে যা।